সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন কাকা একটা গরু ছিল, ওটা হচ্ছে আপনার ৭৫,০০০ টাকার, কিন্তু গরুটার দুধ দোয়া ফেলছে আপনারা আসার আগে। তো এখন যেগুলো দেখাবো যে পাঁচটা, হ্যাঁ হ্যাঁ আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি, ওটা চাইলে তো দিতে পারবেন তো না? ৭৫,০০০ কত লিটার দুধ?
৮ লিটার দুধ পাবে।
৭৫,০০০ ৮ লিটার দুধ।
জি কাকা।
গুলো আছে, কি কি জাতের গাভী আছে?
হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি আমার কাছে থাকাই দুইটা জাত বেশি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি,
জার্সির সংখ্যাটা দেখলাম বেশি, একদম 3-4টা আছে মেবি।
জার্সির সংখ্যা বেশি। জি জি।
আর পাশাপাশি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৭ই মে ২০২৫ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, চৌবাড়িয়া, হাড়োপাড়া, ইমন Dairy fram. আর ইমন ডেয়ারি ফার্মের মালিক ইমন কাকা। ইমন কাকা এখান থেকে বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ গাভী বিক্রি করে। এ সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি সংগ্রহ করছে, পাশাপাশি হলস্টাইন ফ্রিজিয়ানও আছে। সে গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সহজে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ কাকা, অনেক ভালো আছি।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
বেচা বিক্রি চলতেছে কাকা আলহামদুলিল্লাহ।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
গাভী তো কাকা আছে অনেকগুলো, বেশ কয়েকটা আপনার দেখাবো, হচ্ছে আপনার 4-5টা দেখাবো।
4-5টা।
জি, এর মধ্যে একটা বকনাও থাকবে।
এর মধ্যে একটা বকনা থাকবে, ওটা কি জাতের বকনা থাকবে?
জি, জার্সি বিটের বকনা থাকবে, একদম বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
জার্সি বিটের। আর এই সপ্তাহে যে গাভীগুলো আছে কি কি জাতের গাভী আছে?
হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি আমার কাছে থাকাই দুইটা জাত বেশি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি।
জি,
জার্সির সংখ্যাটা দেখলাম বেশি, একদম 3-4টা আছে মেবি।
জার্সির সংখ্যা বেশি। জি জি
আর পাশাপাশি দুই একটা হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
জি।
বাচ্চা সহ কয়টা, বাচ্চা ছাড়া কয়টা?
বাচ্চা সহ দেখবো হচ্ছে দুইটা দেখাবো, আর হচ্ছে বাচ্চা ছাড়া দুইটা গাভী দেখাবো।
বাচ্চা সহ দুইটা এবং বাচ্চা ছাড়া দুইটা।
জি, আর একটা হচ্ছে আপনার বকনা।
আর যারা বকনা খোঁজে বকনা নিতে পারবে, বাচ্চা সহ গাভী যারা চায় সেটাও নিতে পারবে এবং বাচ্চা ছাড়া গাভী সেটাও নিতে পারবে।
হ্যাঁ, একদম ভ্যারাইটিস কালেকশন কাকা আজকে। জি,
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার ফার্মের ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি, কম বেশ সবাই চেনে।
জি ইনশাল্লাহ কাকা চেনে সবাই।
আগে কিন্তু নিয়মিত প্রোগ্রাম দিতেন, এখন মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার খামারে প্রোগ্রাম দেওয়া শুরু করছেন।
জি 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 জি।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন কাকা একটা গরু ছিল, ওটা হচ্ছে আপনার ৭৫,০০০ টাকার, কিন্তু গরুটার দুধ দোয়া ফেলছে আপনারা আসার আগে। তো এখন যেগুলো দেখাবো যে পাঁচটা, হ্যাঁ হ্যাঁ আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি, ওটা চাইলে তো দিতে পারবেন তো না? ৭৫,০০০ কত লিটার দুধ?
৮ লিটার দুধ পাবে।
৭৫,০০০ ৮ লিটার দুধ।
জি কাকা।
এবং সর্বোচ্চ
আর সর্বোচ্চ থাকবে আপনার ১৫ লিটার দুধ থাকবে, ১,৬০,০০০ টাকা দাম থাকবে।
১,৬০,০০০ বাচ্চা সহকারে।
জি, বাচ্চা সহ।
স্যার আপনি কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সময় জানান, দেখে আর কথা বলি।
জি ইনশাল্লাহ। জি কাকা।
ইমন কাকা, এক নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহকারে, সাদা কালো, এটা কি জাতের?
এটা একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? এই বাচ্চাটা এদিক নিয়ে আসেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা না?
আর বাচ্চা কাকা, বাচ্চার বয়স কাকা আজ হচ্ছে আপনার 9 দিন।
বাচ্চার বয়স কতদিন? আজ 9 দিন।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গোদ আসছে 9 দিনে। দুধ আসতেছে কিরকম এই গাভীর থেকে?
এই গাভীটার থেকে এ পর্যন্ত দুধ নামছে আপনার 13-14।
13-14।
জি কাকা, সকাল বিকাল।
সকাল বিকাল। সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালে এক টানে আপনার 9, 9.5।
এক টানে 9, 9.5, বিকালে
জি। বিকেলে আপনার 4.5, 5।
4.5, 5, সব মিলে 13-14 লিটার।
জি, 13-14 লিটার।
গ্যারান্টি কি 13-14 লিটার থাকবে?
এ গরুটার আপনার যত কমই 15 লিটারের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা।
দাম রাখছেন কিরকম বাচ্চা সহকারে?
এটার দাম বাচ্চা সহ 1,60,000 টাকা।
1,60,000।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দরদামের যৎসামান্য সুযোগ সুবিধা আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চান আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে তো।
জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নাম্বার সিলেট দেখাই। কাকা 2 নাম্বার ছিল একটা বাচ্চা সহকারে গাভী নিয়ে এসেছেন, একদম বিস্কিট কালার, কি জাতের?
এটা জার্সি, বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
দাঁতে কাকা 4টে ছিল, 6টা হচ্ছে।
4টা ছিল, 6টা হচ্ছে।
জি।
কত নাম্বার বাচ্চা?
2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার বাচ্চা।
জি কাকা।
এটা বাচ্চা।
জি।
এই বাচ্চাটা একটু এদিক নিয়ে আসেন। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা কাকা, বাচ্চাটাও জার্সি বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, এখন তো অনেক সুন্দর উলান পালান, অনেক সুন্দর।
উলান পালান হয়েছে একদম মায়ের মতো। এ একটা পারফেক্ট গাভী হবে ভবিষ্যতে।
বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চাটার বয়স আপনার হচ্ছে 12-13 দিন হয়েছে।
12-13 দিন।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী এবং বাচ্চা দুইটাই জার্সি, বাঘাবাড়ী মিল্ক ভিটার। দুধ আছে কিরকম বর্তমানে?
এ গরুটার দুধ আছে আপনার 16-15 গ্যারান্টি থাকবে কাকা।
16 লিটার 15 লিটার দুধের গ্যারান্টি।
জি।
4টা বাট একদম 4 জায়গায় ছড়ানো,
4টা বার 4 জায়গায় সরানো এবং গরু খুব ঠান্ডা কাকা, যে কেউ দুধ দোয়াইতে পারবে একদম।
খুবই ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
এ পিচ্ছি পোলাপান দুধ দোয়াইতে পারবে কাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর পাইপ টাইপ সব একবারে 100 100।
লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছেন।
জার্সি গাভী হিসাবে একদম, জার্সি গাভী এমনিতেই খুব ঠান্ডা হয় কাকা।
দুই বেলা 16 লিটার দুধ,
জি, 15 লিটারের গ্যারান্টি থাকবে কাকা সারা বাংলাদেশ।
15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
একদম।
এই পিছনের সাইডে দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি কাকা।
দাম রাখছেন কিরকম এটার?
এগারোটার দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। জি কাকা।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছেলে দেখাই। 3 নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ, ডবল বডি একটা গাভী।
জি কাকা।
দাঁত বয়স কিরকম?
2 দাঁত, একদম বকনার থেকে গাভী হয়েছে কাকা, সঙ্গে বাচ্চাটা নাই।
বকনা গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি জি,
আপনাদের তো মেইন ব্যবসা হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের।
বাচ্চা কাটা বয়স কদিন?
এটা বাচ্চা কাটার বয়স কাকা 15 দিন পার হয়ে গেছে।
15 দিন পার হয়ে গেছে।
জি
চয়েসফুল একটা গাভী, বকনা গাভী।
জি কাকা, যারা আপনার বকনা গরু দিয়ে খামার করতে চায় আর কি, এটা তাদের জন্য একটা পারফেক্ট গাভী।
দুধ, জি, দুধ আছে কিরকম বর্তমানে?
বকনার দামে গাভী পাবে। গাভীটার দুধ আছে 14 লিটার।
14 লিটার সকাল বিকাল, 4টা বার 4 জায়গায় ছড়ানো।
জি, সকাল বিকাল। জি কাকা।
দর্শক ভাই আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
এবং বাচ্চা ছাড়াও কাকা গাভীটা দেখেন খুব ঠান্ডা। বাচ্চা ছাড়া আবার অনেকে বলতে পারে দুধ দহন করবো কিভাবে, লাত্তি টাত্তি মারবে নাকি, একদম কিন্তু শান্ত শিষ্ট গাভী, কিচ্ছু বলবে না, যে কেউ দুধ দোয়াইতে পারবে।
জি, লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছেন না। মাশাআল্লাহ, পিছনে উলান পালান অনেক সুন্দর।
এই জায়গাও আছে প্রচুর কাকা।
মাশাআল্লাহ, দুধ আছে দুই বেলা 14 লিটার।
এ গরুটার দুধ আরো বাড়া সম্ভব, তবে 14 লিটারের গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কিরকম এটার?
এ গাভীটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
জি, বাচ্চাটা নাই,
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দরদামের সুযোগ আছে। বাচ্চা থাকলে কাকা যখন তখন 1,60,000-65 যখন তখন দাম।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিলারে দেখাই কাকা। 4 নাম্বার সিলার একটা বিস্কিট কালারের গাভী নিয়ে এসলেন, কি জাতের এটা?
এটাও কাকা জার্সি গাভী।
এটাও জার্সি, বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
জি, এটাও বাঘাবাড়ির জার্সি। জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম কাকা?
এটা 6 দাঁত হয়েছে কাকা।
6 দাঁত।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের।
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কদিন?
বাচ্চা কাটার বয়স কাকা এটা 20 থেকে 25 দিনের মধ্যে হবে।
20 থেকে 25 দিন।
জি, উলান পালান অনেক সুন্দর, দুধও আছে কাকা।
ওলান পালান তো অনেক সুন্দর। কত লিটার দুধ আছে?
দুধ আছে কাকা হচ্ছে 13-14, 13-র গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
13, 14, 13 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা নিতে চায় স্ক্রিন নাম্বারটা থাকবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
একদম 4 জায়গায় ছড়ানো। জার্সি গরুর এমনি কাকা বাটতলা সবকিছু ভালো হয় কাকা,
জি, এবং জার্সি গরু ঝড় বৃষ্টি সব জায়গায় পারফেক্ট।
কোনো কিছুতেই হ্যাঁ একদম কোনো ট্রাবল নাই।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 1,05,000 টাকা কাকা।
1,05,000।
জি, দাম দর না করলে একবারে সমান দাম 1 লাখ, 1 লাখ একবারে 1 লক্ষ টাকায় 13 লিটার দুধ কাকা।
1 লক্ষ, 1 লক্ষ টাকা 13 লিটার দুধ, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, জার্সি গাভি দাও সারা বাংলাদেশ।
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি কাকা।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 5 নাম্বার সিলারে দেখাই কাকা। 5 নাম্বার সিলারে একটা বকনা নিয়ে এসলেন বিস্কিট কালারে, কি জাতের?
এটা বাঘাবাড়ির জার্সি কাকা, বকনা।
বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
জি, একদম রেডি বকনা কাকা, দাঁত হয় নাই কাকা।
দাঁত বাস কি হয়েছে? রেডি বকনা, যখন তখন হিটে চলে আসবে।
জি, যখন তখন হিটে চলে আসবে কাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। এগুলো মায়ের দুধের রেট কি জানা আছে?
মায়ের দুধের রেকর্ড কাকা 17-18, এটা ফার্স্ট বিয়ানের বাচ্চা, কিন্তু দ্বিতীয় বিয়ানের মায়ের আপনার 17-18 পর্যন্ত দুধ হয়েছে এবার।
জি মাশাআল্লাহ, ওলান পালন তো অনেক সুন্দর।
উলান পালান সুন্দর, বাটও দেখেন একদম গাভীর মতো, 4টে বাট 4 জায়গায়।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। দাম রাখছেন কিরকম এটার?
এগুলো সস্তা দাম কাকা, এ মাত্র 85,000 টাকা দাম কাকা, মাত্র 85।
কত? 85,000। 85,000 টাকা রেডি বকনা।
এটা মনে করেন দুধ ছাড়া বকনার দামও 80-85 হাজার হয়, কিন্তু আমি তো সচরাচর কাকা বকনা গরু আমার কোনো সময় হয়তো ভিডিও দেওয়াই দেখেন নাই।
জি জি, তারপর যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি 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 কাকা, গরু আর একটা আছে কিন্তু দুধ দহন করা হয়েছে কাকা, ওটা আপনার 75,000 টাকা দাম, 8 লিটার দুধ আছে।
এই ছিল এই সপ্তাহে কালেকশন। ঠিক আছে, এটাও সাইড করে দেন। 75,000 টাকার দামে 8 লিটার দুধ আছে, ওইটা দহন করছেন জন্য ভিডিওতে দিলাম না আমরা।
জি কাকা, দুধ দোয়া ফেলছে।
ঠিক আছে, এটাও সাইড করে দেন। কাকা অনেকগুলো গাভী দেখালেন, এর মধ্যে বকনা দেখালাম, বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া, জাতমান দাম সহ বিস্তারিত জানলেন।
জি,
পরিশেষে দর্শক দুটো কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কাকা কি বলবো, সবাই তো বলে, আসলে গল্প দেওয়ার কিছুই নাই।
সঠিক।
দর্শক আসবে, আর যার যেটা মানে চাহিদা বা যার যতটুকু আপনার পরিবেশ আছে সে সেই দামেরই কিনবে। তো আমার কাছে সব দামেরই গাভী আছে, যে নিবে ফোনে যোগাযোগ করবে, করে আসবে, সরজমিনে দুধ দহন করে দুধের গাভীর দুধ দেখবে, বকনা বা প্রেগনেন্ট গাভীগুলো আরও যা যা দেখার দরকার।
জি
আমার তরফ থেকে তো আমি গ্যারান্টি দেবোই, আমার জিনিস আপনাকে দেওয়ার জন্যে 7-5 বুঝ দিয়ে আমি আপনাকে গছায়া দেবো, কিন্তু আপনি নিজের জিনিস নিজে আপনি বুঝ করে নেবেন, টাকা আপনার, ব্যথা আপনার।
সঠিক সঠিক, নিজের জিনিস কিন্তু অল টাইম ভালো বলবেন।
আমার মুখের গল্পে ওই আর 10 জন কি সুযোগ সুবিধা দিচ্ছে এটা দেখে আপনার লাভ নেই।
বললেন 10 লিটার 15 লিটার, কিন্তু যে আসবে সে বুঝ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি একটা গরু হয় 7 লিটার, আমি বলছি মনে করেন 20 লিটার, আপনার কি নজর নাই নাকি? আপনি পরে যাই আপনার বলবেন যে অমুক বাটপারি করছে, তমক বাটপারি করছে।
সঠিক, জি।
এগুলো আগে নিজের টাকার ব্যথা যদি থাকে তাহলে নিজে সরজমিনে দেখে কিনবেন, হ্যাঁ, তাহলে ঠকার কোনো অপশন নাই।
সরজমিনে এসে 2 দিন 3 দিন থেকে দেখে শুনে নিতে পারবে এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি আছে, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, কোনো সমস্যা নাই। আপনি 2 দিন 4 দিন 7 দিন যা খুশি দেখে নেবেন।
লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
লেনদেন ব্যাংকের মাধ্যমে কেউ যদি সরাসরি দিবে সমস্যা নাই,
জি, সরাসরি দেওয়ার থেকে ব্যাংকের মাধ্যমে লেন।
ব্যাংকের মাধ্যমে সবচেয়ে নিরাপদ হয় কাকা।
জি, রাস্তায় যে এখন পরিস্থিতি, এখন চোর বাটপাড়ের অভাব নাই কা।
হ্যাঁ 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 হ্যাঁ, না বর্তমান দেশের যা পরিস্থিতি এতে সঙ্গে বহন করে আনা টাকা একটু রিস্কি।
সঠিক, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।